দিদি ওদিকে কাজ সারছে মোচাটা কিভাবে কাটি একটু দেখিয়ে দিন না হা কপাল এত বড় ধারি মেয়ে হয়েছে এখনো মোচা কাটতে পারো না তোমার মামি তাহলে একদিন কি শিখিয়েছেন তোমাকে আজকে তো আমাদের বাড়িতে পুটি মাছ আসেনি এ পুটি মাছ এলে কোথেক বাড়িতে আজ কাজের মেয়েটা আসেনি ওগুলো কাটতে দিয়ে গেছে ওনাকে আজ ঠাকুরপু এসেছে সে নাকি পুটি মাছ খেতে খুব ভালোবাসে এদিকে তোমার অসুস্থ ছেলে খিদের জেলায় কাঁদছে আর তুমি লতুর ঠাকুরপুকে পুটি মাছ খাওয়ানোর জন্য সব কথাতে তো এভাবে হেসো না তো ওঠো ওঠো বলছি তুই তো লতুকে চিনিস এসে যদি দেখে মাছ কাটা হয়নি সে আমি বুঝবো তুমি হাত ধুয়ে ছেলের কাছে যাও না ছোট আমি কেটেই যাব তোমার অসুস্থ ছেলে দিব্যি বর্দি এরপরেও যদি তুমি একটা মাছ বটিতে ছোয়াও তাহলে তুমি জানবে তোমার ছেলের গলায় বটি বসালে তুই কে দিপি দিলে ছোট ওঠো ওঠো বলছি এসো বড় বৌদি বড় বৌদি ও বড় বৌদি বড় বৌদি কে দরকার আছে কি দরকার আগে আমাকে বলো তোমায় কেন বলবো দরকারটা আমার ওর সঙ্গে তারাও সাগরে পৌঁছতে গেলে তোমাকে যে আগে এই ছোট নদীটা এত চা চাপনি দেখো না মর কতদিন বাদ আমার ঠাকুর এলো বলে একটু পুঁটি মাছ খাবে আমি সে কখন পুঁটি মাছগুলো কাটতে দিয়ে গেছি আর তোমার বড় বইয়ের এত সাহস ওগুলো না কেটে ঘরে খিল দিয়ে বসে আছে আমি বড়দিকে মাছ কাটতে বারণ করেছি তুমি বারণ করেছো হ্যাঁ কেন মা আমরা বাঙালি ঘরের মেয়েরা বিয়ের পর অনেক আশা নিয়ে স্বামীর ঘর করতে এসে ঝিয়ে কাজ করি এটা আমরা মেনে নিয়েছি কিন্তু তাই বলে পাড়া প্রতিবেশীর বাড়িতে ঝিনাইলে তাদের বাড়ির ঝিয়ে কাজ আমাদের করতে হবে এটা আমি কিছুতে মেনে নিতে পারবো না তার লুতু পুটি মাছ কাটতে পারে না বলেই না মা আপনার মেয়ে পুটি মাছও কাটতে পারে না সেদিন আমি মোচা কাটতে পারিনি বলে আপনি বলেছিলেন এত বড় ধারী মেয়ে হয়েছ এখনো মোজা কাটতে শেখনি তোমার মামি তোমাকে একদিনে কি শিখিয়েছেন হ্যাঁ মা আপনার মেয়ে তো কম ধারী হয়নি এখনো পুটি মাছ কাটতে শিখেনি আপনি কি শুধু ওকে কলাবাজি করতে শিখিয়েছিলেন শুনলে মা শুনলে ঠাকুরপুকে যখন পুটি মাছ খাওয়ানোর এতই শখ তখন মার্কাস থেকে পুটি মাছ কাটাটা শিখে নিলেই পারো আর মাও যদি পুটি মাছ করতে না জানেন তুমি রোজ বিকেলে আমার কাছে চারটে করে পুটি মাছ নিয়ে আসবে আমি তোমাকে শিখিয়ে দেবো বটিতে ঘষে ঘষে পুঁটি মাছের ছাল কিভাবে ছাড়াতে হয় কেমন আমার ভিডিও আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করা থাকে তাহলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন বেল আইকনটা প্রেস করে দেবেন আর নামটা মনে রাখবেন ডি সুমিত কুমার চাও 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 আজকে আসি টাটা আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে ততক্ষণ দেখতে থাকুন আমার চ্যানেল